নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই।
চলে এসেছি আজ একটি নতুন সেন্ট্রাল গভর্নমেন্টের নার্সিং জবের আপডেট নিয়ে। ইন্ডিয়ান রেলওয়েতে নার্সিং পোস্ট সহ বিভিন্ন পোস্টের ভ্যাকেন্সির একটি আপডেট রয়েছে। আজ আমি আপনাদের সঙ্গে আরআরবির এই রিক্রুটমেন্ট রিলেটেড বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করতে চলেছি। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। ভ্যাকেন্সিটি রয়েছে Government of India, Ministry of Railway, Railway Recruitment Board or RRB, centralised employment notice. এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বরও দেওয়া রয়েছে 04/2024। বেশ কিছু প্যারামেডিক্যাল পোস্টের ভ্যাকেন্সি এটি আরআরবিতে, যার অনলাইনে ফর্ম ফিল আপের লাস্ট ডেট হলো সেপ্টেম্বরের 16 তারিখ এবং অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে আগস্টের 17 তারিখ থেকে এবং অনলাইনে ফর্ম ফিল আপ চলবে সেপ্টেম্বরের 16 তারিখ পর্যন্ত। অনলাইনেই ফর্ম ফিল আপ করতে হবে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। প্যারামেডিক্যাল বেশ কিছু পোস্টের ডিটেলস এখানে দেওয়া রয়েছে, পোস্ট নেম এবং কতগুলি পোস্ট রয়েছে, টোটাল ভ্যাকেন্সিও এখানে দেওয়া রয়েছে, তার সাথে salary, medical standard, age limit সমস্তটাই দেওয়া রয়েছে। ডায়েটিশিয়ানের পোস্ট রয়েছে 5টি। নার্সিং সুপারিনটেন্ডেন্ট অর্থাৎ আরআরবিতে নার্সিং পোস্ট রয়েছে টোটাল 713টি। এজ লিমিট হলো 20 থেকে 43 বছর পর্যন্ত 1 জানুয়ারি 2025 অনুযায়ী। মেডিকেল স্ট্যান্ডার্ড C1 এবং স্যালারি হলো লেভেল 7, মান্থলি স্যালারি প্রায় 80,000 প্লাস। এছাড়াও অডিওলজিস্ট, ফিজিওথেরাপিস্টের পোস্ট রয়েছে, clinical psychologist, dental hygienist, dialysis technician, health and malaria inspector grade 3, laboratory superintendent grade 3, perfusionist, physiotherapist grade 2, occupational therapist, cath lab technician, pharmacist, radiographer, X-ray technician, speech therapist, cardiac technician, optometrist, ECG technician, এছাড়াও ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2 এবং ফিল্ড ওয়ার্কার। সব মিলিয়ে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 1376টি এবং যার মধ্যে নার্সিংয়ের পোস্ট রয়েছে 713টি। আপার এজ লিমিট তো রয়েছে, এছাড়াও এজ রিল্যাক্সেশন থাকবে। ফাইনাল অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হলে সেখানে ডিটেলসে দেওয়া থাকবে এবং মেডিকেল ফিটনেসের স্ট্যান্ডার্ড এখানে দেওয়া রয়েছে B1, C1, C2-র জন্য। এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডে জেনারেল ফিটনেস এবং ভিশন স্ট্যান্ডার্ডও দেওয়া রয়েছে এবং নার্সিংয়ের যে পোস্ট রয়েছে সেই নার্সিংয়ের পোস্টের জন্য মেডিকেল স্ট্যান্ডার্ড হলো C1। এখানে দেওয়া রয়েছে মেডিকেল স্ট্যান্ডার্ড কি লাগবে, নার্সিং পোস্টের জন্য মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে C1 এবং C1-এর মধ্যে কি ক্রাইটেরিয়া রয়েছে সেটা এখানে দেওয়া রয়েছে। জেনারেল ফিটনেস এবং ভিশন স্ট্যান্ডার্ড কি লাগবে সেটা এখানে ডিটেলসে দেওয়া রয়েছে এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসেবে এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করার জন্য কি ক্রাইটেরিয়া রয়েছে তার ডিটেলস ফাইনাল অ্যাডভার্টাইজমেন্টে থাকবে। তবে 2019-এর রিক্রুটমেন্টের বেসিসে কিছু ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং SC, ST, OBC, non creamy layer, EWS, ex serviceman এবং PWBD ক্যান্ডিডেটের জন্য রিজার্ভেশন থাকবে, সেই ডিটেলসও ফাইনাল অ্যাডভার্টাইজমেন্টে থাকবে। এবং মোড অফ এক্সামিনেশন হলো কম্পিউটার বেসড টেস্ট এবং এই রিক্রুটমেন্টের জন্য যে এক্সাম হবে অনলাইনে এক্সাম হবে, সেই এক্সামের জন্য সিলেবাস কী রয়েছে সেটাও ফাইনাল অ্যাডভার্টাইজমেন্টে থাকবে। নেক্সট এক্সামিনেশন ফিস কী লাগবে দেখে নেওয়া যাক। SC, ST, Ex serviceman, PWBD, female candidate, transgender, minorities or economically backward classes or EBC। EBC মানে কিন্তু ওবিসি বা ইডাব্লিউএস নয়, সেটাও এখানে বলা রয়েছে। এই সমস্ত ক্যান্ডিডেটের ক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফিজ লাগবে 250 টাকা এবং কম্পিউটার বেসড টেস্ট বা অনলাইন এক্সাম দেওয়ার পরে এই টাকাটি রিফান্ড হয়ে যাবে 250 টাকা। এবং আদার্স ক্যান্ডিডেটের ক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফিজ লাগবে 500 টাকা এবং সিবিটি বা অনলাইন এক্সাম দেওয়ার পরে 400 টাকা রিফান্ড হয়ে যাবে। চলুন এবারে আর কি স্পেশাল পয়েন্ট রয়েছে এখানে দেখে নেওয়া যাক। রিক্রুটমেন্ট প্রসেস কী থাকবে সেটা ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টে দেওয়া থাকবে। কিভাবে অ্যাপ্লাই করতে হবে এই রিক্রুটমেন্টের জন্য সেটাও ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টে দেওয়া থাকবে। এই রিক্রুটমেন্টের জন্য জব লোকেশন কি হতে পারে সেটাও এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ এই লোকেশন অনুযায়ী কতগুলি পোস্ট থাকবে সেটাও কিন্তু ফাইনাল অ্যাডভার্টাইজমেন্টে ডিটেলসে দেওয়া থাকবে। মানে প্রত্যেকটি লোকেশন অনুযায়ী আবার কতগুলি পোস্ট থাকবে। যেমন নার্সিংয়ের টোটাল পোস্ট রয়েছে 713টি। এই 713টি পোস্টের মধ্যে এই লোকেশন অনুযায়ী প্রত্যেকটি প্লেস অনুযায়ী কতগুলি পোস্ট থাকবে সেটাও কিন্তু ফাইনাল অ্যাডভার্টাইজমেন্টে ডিটেলসে দেওয়া থাকবে। আহমেদাবাদ, চেন্নাই, মুজফ্ফরপুর, আজমির, গোরখপুর, পাটনা, ব্যাঙ্গালোর, গুয়াহাটি, প্রয়াগরাজ, ভোপাল, জম্মু, শ্রীনগর, রাঁচি, ভুবনেশ্বর, কলকাতা, সেকেন্দ্রাবাদ, বিলাসপুর, মালদা, শিলিগুড়ি, চণ্ডীগড়, মুম্বাই, ত্রিবনন্তপুরম ইত্যাদি লোকেশনে কিন্তু পোস্ট থাকবে এই প্যারামেডিক্যাল পোস্টের। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতা, মালদা এবং শিলিগুড়িতে পোস্ট থাকবে। চলুন আর কি কি ডিটেলস এখানে দেওয়া রয়েছে দেখে নেওয়া যাক। জেনারেল গাইডলাইন এবং এই রিক্রুটমেন্টের অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশনের জন্য যা এলিজিবল ক্রাইটেরিয়া, এসেন্সিয়াল ক্রাইটেরিয়া বা জেনারেল ইনফরমেশন রয়েছে সেগুলো ফাইনাল অ্যাডভার্টাইজমেন্টে ডিটেলসে দেওয়া থাকবে। এই রিক্রুটমেন্টের জন্য eligible criteria, exam pattern, job location, post vacancy, place অনুযায়ী ইত্যাদি কিন্তু সমস্তটাই ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টে দেওয়া থাকবে। তখন আমি আপনাদের সঙ্গে ফাইনাল অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হলে ডিটেলসে শেয়ার করব। এখন 2019-এ রিক্রুটমেন্টের বেসিসে এক্সাম সিলেবাস এবং এলিজিবল ক্রাইটেরিয়া কী হতে পারে চলুন দেখে নেওয়া যাক। 2019-এর যে প্যারামেডিক্যাল রিক্রুটমেন্ট হয়েছিল সেই রিক্রুটমেন্টের ওপর বেশ করে কিছু ইনফরমেশন আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তবে 2024-এর জন্য ফাইনাল অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হবে, সেই অ্যাডভার্টাইজমেন্টে সমস্ত ডিটেলসটাই কিন্তু দেওয়া থাকবে। চলুন এখন দেখে নেওয়া যাক এই রিক্রুটমেন্টের জন্য মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগবে এবং এক্সাম সিলেবাস কী রয়েছে ইত্যাদি একটু ডিটেলসে দেখে নেওয়া যাক। এবং এটা কিন্তু পুরোটাই আপনাদের 2019-এর ওপর বেশ করে ইনফরমেশনগুলি শেয়ার করছি। 2019-এ নার্সিং পোস্টের জন্য আরআরবির যে এক্সাম হয়েছিল সেই অনলাইন এক্সামে টোটাল কোশ্চেন ছিল 100টি এবং টাইম ছিল 90 মিনিটস। এবং সিলেবাস এখানে দেওয়া রয়েছে। প্রফেশনাল এবিলিটি অর্থাৎ নার্সিং রিলেটেড কোশ্চেন ছিল 70টি, জেনারেল অ্যাওয়ারনেস থেকে 10টি কোশ্চেন ছিল, জেনারেল অ্যারিথমেটিক, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থেকে 10টি কোশ্চেন ছিল এবং জেনারেল সায়েন্স থেকে 10টি কোশ্চেন ছিল। সব মিলিয়ে টোটাল 100টি কোশ্চেন ছিল। এবং অনলাইনে যে এক্সাম হয়েছিল সেই এক্সামে নেগেটিভ মার্কিংও ছিল, 3টি কোশ্চেন ভুল করলে 1 নাম্বার বাদ যাবে। এবার চলুন দেখে নেওয়া যাক এই আরআরবির যে রিক্রুটমেন্ট হয়েছিল 2019-এ সেই রিক্রুটমেন্টে নার্সিং পোস্টের জন্য মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লেগেছিল সেটাও এখানে দেওয়া রয়েছে ডিটেলসে। এবং 2024-এরও যখন অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলস পাবলিশ হবে সেখানেও ডিটেলসে দেওয়া থাকবে।
2019-এ যে নার্সিং রিক্রুটমেন্ট হয়েছিল, প্যারামেডিক্যাল রিক্রুটমেন্ট আরআরবির, সেই রিক্রুটমেন্টে নার্সিং পোস্টের জন্য মিনিমাল এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসেবে জিএনএম বা বিএসসি নার্সিং কমপ্লিট করার পরে কোনো রকম এক্সপিরিয়েন্স ছাড়াই শুধুমাত্র রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলেই অ্যাপ্লাই করা গেছিলো আরআরবির নার্সিং পোস্টের জন্য। 2024-এর রিক্রুটমেন্টের জন্য নার্সিং পোস্টের জন্য মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগবে সেটা ফাইনাল অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হলে জানা যাবে। ফাইনাল অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হলে আপনাদের তা ডিটেলসে জানিয়ে দেবো। 2019-এ যে রিক্রুটমেন্ট হয়েছিল সেই রিক্রুটমেন্টে আরআরবি ওয়াইজ এবং পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলসও দেওয়া ছিল। প্রত্যেকটি লোকেশন অনুযায়ী কতগুলি পোস্ট থাকবে সেটাও দেওয়া ছিল। এবং 2019-এ যে রিক্রুটমেন্ট হয়েছিল সেই রিক্রুটমেন্টে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতা, মালদা এবং শিলিগুড়িতেও নার্সিংয়ের পোস্ট ছিল। এবং 2024-এ যে অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলস পাবলিশ হবে সেখানেও আশা করি এইভাবে পোস্ট ওয়াইজ এবং আরআরবি ওয়াইজ ভ্যাকেন্সির ডিটেলসও দেওয়া থাকবে। এবং আরআরবির এই রিক্রুটমেন্টের জন্য যে অনলাইন এক্সাম হবে সেই এক্সাম সেন্টার আমাদের ওয়েস্ট বেঙ্গলেও থাকবে। লাস্ট যে রিক্রুটমেন্ট হয়েছিল সেই রিক্রুটমেন্টে নার্সিংয়ের যে সিলেবাস ছিল, অর্থাৎ নার্সিং রিলেটেড প্রায় 70টি কোশ্চেন ছিল। সেই 70টি কোশ্চেনের মধ্যে কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলসও এখানে দেওয়া রয়েছে। Anatomy, psychology, nutrition, biochemistry, nursing foundation, psychology, microbiology, sociology, pharmacology, pathology, genetics, medical surgical nursing, adult including geriatric এবং community health nursing, child health nursing, mental health nursing, midwifery and obstetrical nursing, nursing research and statistics, management of nursing service and education. এই হচ্ছে নার্সিংয়ের সিলেবাস। এছাড়াও নার্সিং রিলেটেড কোশ্চেন ছাড়াও আদার্স কোশ্চেন থাকে, সেই সিলেবাসও এখানে দেওয়া রয়েছে। 2019-এ যে রিক্রুটমেন্ট হয়েছিল সেই রিক্রুটমেন্টে জেনারেল অ্যারিথমেটিক, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিংয়ের সিলেবাস এখানে দেওয়া রয়েছে। এই সাবজেক্ট থেকে 10টি এমসিকিউ ছিল। জেনারেল অ্যাওয়ারনেসের সিলেবাস এখানে দেওয়া রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে 10টি এমসিকিউ ছিল এবং জেনারেল সায়েন্স থেকে 10টি এমসিকিউ ছিল। নার্সিং রিলেটেড কোশ্চেন ছিল 70টি এবং general arithmetic, general intelligence and reasoning, general awareness এবং জেনারেল সায়েন্স সব মিলিয়ে 30টি এমসিকিউ ছিল। এতক্ষণ আপনাদের যে ইনফরমেশনগুলি শেয়ার করলাম, মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান, সিলেবাস ইত্যাদি, এগুলো পুরোটাই কিন্তু 2019-এর রিক্রুটমেন্টের বেসিসে শেয়ার করলাম। 2024-এর ফাইনাল অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হলে তা আপনাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব।
অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দেবেন। কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে, নার্সিং রিলেটেড বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের প্রিপারেশনের জন্য ভিডিও পেতে পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।